अपने हाथ खोले के ऊपर एकदम ऊपर की ओर और कहना है क्या कि वेदों ने पुराणों ने कहना।
হাইকোর্টের নির্দেশে Kulti র সাঁকতোড়িয়ার লাইন ধাওড়া থেকে লছিপুর গেট পর্যন্ত বাইক মিছিল অনুষ্ঠিত হল। শনিবার সাঁকতোড়িয়া এলাকা থেকে এই মিছিল শুরু হয়ে লছিপুর গেট পর্যন্ত গিয়ে শেষ হয়। এদিন মিছিল শুরুর আগে Kulti থানার পুলিশের পক্ষ থেকে হাইকোর্টের বিভিন্ন শর্তাবলী অনুযায়ী বাইক মিছিল করার আবেদনও জানানো হয়। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।